হ্যাঁ, চকসে হাতে নিন, স্লেট মুছিয়া পরিষ্কার করেন। সবাই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আমি দেখতেছি যে এক অঙ্কে দেখেন না, সবাই দেখেন। সবাই বোর্ড দেখেন, আমার সঙ্গে গণেন। 1, 2, 3, 4।
1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4।
1, 2, 3, 4। 1, 2, 3, 4। আপনারা গণেন।
1, 2, 3, 4। 1,
আপনার হাত রাখছি।
1, 2, 3, 4। 1, 2, 3, 4।
আপনারা শ্রেণীর ডান দিক থেকে বাম দিকে সারিবদ্ধভাবে লাইন করে সুন্দর করে সাজিয়ে এক লাইনে ফাঁকা ফাঁকা করে চারটি আলিফ লিখেন। সবাই স্লেট দেখান, স্লেট ঘুরান নিচের দিকে। সবাই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আমি দেখতেছি যে এক সবাই দেখেন, সবাই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আমি দেখতেছি যে এক দেখেন, সবাই দেখেন। ওরা আসছে। প্রথম আলিফ বাদ দিয়া দ্বিতীয় আলিফ আর দ্বিতীয় আলিফ এ মিলাইয়া দেন। উস্তাদের কাজ হচ্ছে ঘুরে ঘুরে দেখবে যে বাচ্চারা মিলাইতে পারছে কি না, না মিলাইতে পারলে উস্তাদ মিলাই দিবে, ঠিক আছে? এরপর আবার ব্ল্যাকবোর্ডের কাছে আসে বলবে সবাই বড় দেখেন, দ্বিতীয় আলিফ আর চতুর্থ আলিফ এইভাবে মিলাইয়া দেন। উস্তাদের কাজ ঘুরে ঘুরে দেখবে বাচ্চা মিলাইতে পারলো কি পারলো না। আবার উস্তাদ ব্ল্যাকবোর্ডের কাছে আসে বলবেন সবাই বড় দেখে চতুর্থ আলিফের বাম পাশ এভাবে গোল করিয়া দেন। উস্তাদের কাজ হচ্ছে ঘুরে ঘুরে দেখা যে বাচ্চা চতুর্থ আলিফের বাম পাশে গোল করিতে পারলো কি পারলো না, যদি না পারে উস্তাদ দিয়ে দিব। সবাই স্লেট দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আর ওটা সুন্দর হবে, যত লিখবেন তো সুন্দর হবে। স্লেট ঘুরান দিকে। আমরা চারটি আলিফ থেকে কি শিখতে পারলাম আপনারা কি জানেন? আল্লাহু আল্লাহু এইভাবে আল্লাহ শব্দের মাশক কমপক্ষে
আল্লাহু আল্লাহু। 50 বার।
50 বার। কথা বোঝা আসছে? এরপরে প্রশ্ন করবেন, আল্লাহকে চিনেন? বাচ্চা অনেকে উত্তর দিবে, অনেকে উত্তর দিবেন, আপনি নিজেই বলে দিবেন যে যিনি আমাদেরকে কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
আমাদের আব্বা আম্মুকে কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
চোখ কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
কান কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
মুখ কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
আসমান কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
জমিন কে সৃষ্টি করেছে? কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
এইভাবে আল্লাহর সব পরিচয় দিয়ে দিবেন, তার অঙ্গ প্রত্যঙ্গ প্রথমে আসমান, জমিন, এরপরে খাবার খাওয়ায় কে, টাকা দেয় কে, সব কিছু, হাঁটার যোগ্যতা দিল কে, ঠিক আছে, হাঁটার শক্তি কে দিয়েছে। আল্লাহ শব্দকে এমন ভাবে এখানে পরিচয় করে দিবেন যাতে বাচ্চা কখনো নাস্তিক না হয়, মাদ্রাসা পড়ো বা নাই পড়ো, ঠিক আছে। আর এই বাচ্চা ছোট, তার মাথা আপনি যেভাবে দিবেন সেইভাবেই হবে। এখানে ভালো করে আল্লাহর পরিচয়, আল্লাহর প্রশংসা করিয়ে দিয়েন, ঠিক আছে। এক নাম্বার কাজ শেষ। দুই নাম্বার কাজ, সবাই বলে দেখেন, বোর্ডে আমি যে জায়গায় হাত রেখেছি আপনারা আপনার ছেলের সেই জায়গায় হাত রাখেন, আমার সঙ্গে বলেন আলিফ, লাম, লাম, হা, আল্লাহু, আলিফ লাম, লাম হা, আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু,
আলিফ, লাম, লাম, হা, আল্লাহু, আলিফ লাম, লাম হা, আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু,
আলিফ লাম লাম হা আল্লাহু,
আলিফ লাম লাম হা আল্লাহু।
এরপর উস্তাদ হাঁটাহাঁটি পড়াইব। আলিফ লাম লাম হা আল্লাহু,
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 আলিফ লাম লাম হা আল্লাহু।
আলিফ লাম লাম হা আল্লাহু।
আপনার সাইডে এবার হাত ধরে ধরে কয়েকবার পড়েন।
আলিফ লাম লাম হা আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু, আলিফ লাম লাম হা
ব্যাস।
আলিফ লাম লাম হা আল্লাহু।
2 নাম্বার, কয় নাম্বার কাজ শেষ হয়েছে?
2 নম্বর।
2 নাম্বার, আর কি 3 নাম্বার কাজ। সবাই বোর্ডে আমার হাতের দিকে দেখেন, আমি দেখতেছি যে এখন আমাকে দেখেন, সবাই দেখেন। আলিফ, লাম,
আলিফ, লাম, লাম, হা, আল্লাহু।
লাম, হা, আল্লাহু, আলিফ, লাম, লাম, হা, আল্লাহু, আলিফ, লাম, লাম, হা, আল্লাহু।
আলিফ, লাম, লাম, হা, আল্লাহু। আলিফ, লাম, লাম, আল্লাহু।
আলিফ, লাম, লাম, হা, আল্লাহু।
আলিফ, লাম, লাম, আল্লাহু।
আপনার সেটা আল্লাহ শব্দের উপর এইভাবে কয়েকবার হাত ঘুরাই ঘুরিয়ে পড়েন।
আলিফ,
ব্যাস, স্লেট মুছিয়া পরিষ্কার করেন। 4 নম্বর কাজ, ঠিক আছে? সবাই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, আমি দেখতেছি যে এখন সবাই দেখেন। আলিফ,
আলিফ,
লাম,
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 হা, আল্লাহু,
হা, আল্লাহু।
আলিফ,
আলিফ,
লাম,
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 হা, আল্লাহু,
হা, আল্লাহু।
আলিফ,
আলিফ,
লাম,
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 হা, আল্লাহু।
আল্লাহু।
আপনার ডান দিক থেকে বাম দিকে সারিবদ্ধভাবে লাইন সুন্দর সাজিয়ে লিখেন, পড়েন। উস্তাদের কাজ হচ্ছে ঘুরে ঘুরে লিখে দেওয়া। কথা বোঝা আসছে?
আলিফ, আলিফ,
পড়েন না কেন?
উস্তাদের কাজ হচ্ছে ঘুরে ঘুরে লিখে দেওয়া। আপনি যখন বাচ্চাদেরকে লিখে দিবেন, অনেক বাচ্চা বলবে হুজুর আমাকে দেন আমাকে দেন, আপনাকে বিরক্ত করবে, এই করবে সেই করবে, ঠিক আছে? তখন আপনি তাদেরকে মাইর দিবেন না, বকাও দিবেন না। আপনি বলবেন এই ওরা শোনো, আমি কিন্তু সবাইকে লিখে দিই না, যার লেখা কম সুন্দর হচ্ছে তাকে লিখে দিই, যার লেখা বেশি সুন্দর হচ্ছে তাকে লিখে দিই না। সবাই লিখেন পড়েন। এরপরেও দেখবেন যে অনেক বাচ্চারা লিখবে পড়বে না, অনেক বাচ্চারা পড়বে লিখবে না। তখন কি আপনি তাদেরকে মার দিবেন? বলেন না, মার দেওয়ার প্রয়োজন নাই। আপনি বলেন শোনো, আমি দেখতেছি যে এখন আমাকে লিখে পড়ে না, অনেকেই পড়ে লিখে না। আমাকে শুধু পড়ার জন্য বলেছে, আমাকে শুধু লেখার জন্য বলেছে। তাহলে যারা পড়ে লিখে না, লিখে পড়ে না, তারা পাস না ফেল? পাস করতে কি করতে হবে? সবাই লিখেন পড়েন।
আলিফ লাম লাম আলিফ লাম লাম হা আল্লাহ, আলিফ লাম লাম হা আল্লাহ।
বুঝা আসছে? বুঝা আসছে? সবাই স্লেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আর অনেক সুন্দর হবে, যত লিখবেন তত সুন্দর হবে। স্লেট ঘুরান যেদিকে, বলেন কি লিখেছেন? স্লেট মুছিয়া পরিষ্কার করেন। আপনার স্লেটের মাধ্যমে সুন্দর করে একবার আল্লাহু লিখেন। সবাই স্লেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আরো লেখা সুন্দর হবে, যত লিখবেন তত সুন্দর হবে। স্লেট ঘুরান নিজের দিকে, হরফের নাম সহ উচ্চারণ করেন। আলিফ লাম লাম হা আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু, আলিফ লাম লাম হা আল্লাহু। প্রথমে একটা কর একটা কর একটা কর, এরপর দুইটা কর সঙ্গে একসাথে বললে কথা বোঝা যাচ্ছে? আপনারা বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। আলিফ মুছে ফেলেন। সবাই স্লেট দেখান, স্লেট ঘুরান নিজের দিকে, হরফের নাম উচ্চারণ করেন। এই কথা বলার পর উস্তাদ নিজেই বলে দিবেন লাম লাম হা লিল্লাহি লাম লাম হা লিল্লাহি লাম লাম হা লিল্লাহি
লাম লাম হা লিল্লাহি লাম লাম হা লিল্লাহি
লাম লাম হা লিল্লাহি
লাম লাম হা লিল্লাহি
লাম লাম হা লিল্লাহি
লাম লাম হা লিল্লাহি
লাম লাম হা লিল্লাহি
লাম লাম হা লিল্লাহি।
হাঁটি হাঁটি পড়াইবেন, ঠিক আছে? হাঁটি হাঁটি পড়াইবেন। এরপর বাচ্চাদেরকে বলবেন, আপনারা বলেন
লাম লাম হা লিল্লাহি, লাম লাম হা লিল্লাহি।
আবার বলেন,
লাম লাম হা লিল্লাহি, লাম লাম হা লিল্লাহি, লাম লাম হা লিল্লাহি।
আবার বলেন, আবার বলেন, আমি আবার বলেন, এই কথা বলার আগে যিনি বলবেন সে ফেল। আমি যখন বলবো আবার বলেন, তখন আবার বলবেন। আবার বলেন,
লাম লাম হা লিল্লাহি, লাম লাম হা লিল্লাহি, লাম লাম হা লিল্লাহি।
আবার বলেন, আবার বলেন, বুঝতে পারছেন? ডানের লাম মুছে ফেলেন। সবাই স্লেট দেখান, স্লেট ঘুরান নিচের দিকে, হরফের নাম সহ উচ্চারণ করেন। বাচ্চা বলতে পারবে না, উস্তাদ বলে দিবে, ঠিক আছে? লাম হা লাহু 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 লাম হা লাহু। আপনারা বলেন, হরফের নাম সহ বলেন, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন। ডানে আলিফ একটা বাড়াইয়া দেন। সবাই স্লেট দেখান, স্লেট ঘুরান নিচের দিকে, হরফের নাম সহ উচ্চারণ করেন। আলিফ লাম হা ইলাহু আলিফ লাম
আলিফ লাম হা ইলাহু আলিফ লাম হা ইলাহু
হা ইলাহু আলিফ লাম হা ইলাহু
আলিফ লাম হা ইলাহু
আলিফ লাম হা ইলাহু
আলিফ লাম হা ইলাহু।
উস্তাদ হাঁটি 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 পড়াইবেন, ঠিক আছে? এরপরে বাচ্চাদেরকে বলবেন, হরফের নাম সহ বলেন,
আলিফ লাম হা ইলাহু।
আবার বলেন,
আলিফ লাম হা ইলাহু আলিফ লাম হা ইলাহু আলিফ লাম হা ইলাহু আলিফ লাম হা ইলাহু।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন, স্লেট মুছে পরিষ্কার করেন।